যারা নাই ধর্ম কথা শুনন তারা তুন বৌদ্ধ ধর্ম মতে অন্তর্দৃষ্টি ভাব থা করিব। অন্তর্দৃষ্টি ভাব যাতুন উৎপন্ন নয় সে ধর্ম কথা শুনবার যোগ্য নয়। সে অন্তর্দৃষ্টি ভাব কারে হয়? নিজকে বুঝিবার ক্ষমতা, নিজকে দর্শন, যে নিজরে বুঝিবার ক্ষমতা হইয়ে, যে নিজরে দর্শন করিবার যে তারা করে যে অন্তর্দৃষ্টি ভাব। এই অন্তর্দৃষ্টি ভাব উৎপন্ন হলে তারপর স্কন্ধ, এই পঞ্চস্কন্ধ, বারো আয়তন, এ সমস্ত দেশনা করলে সঙ্গে সঙ্গে তার নির্বাণ হয়ে যায়। এখন মুই জন্ম মৃত্যু সম্বন্ধে অল্প করে মুই দেশনা করিম। অর্থাৎ জন্ম মৃত্যু কি, অর্থাৎ জন্ম জিনিস কি, মৃত্যু জিনিস কি। যারা জন্ম সম্বন্ধে অজ্ঞান, মৃত্যু সম্বন্ধে অজ্ঞান, তারাই দুঃখ ভোগ করন। জন্ম সম্বন্ধে জ্ঞান, মৃত্যু সম্বন্ধে জ্ঞান দা করিব। প্রত্যেক জীবন আমি যে জন্ম হয়ে সে সম্বন্ধে জ্ঞান, আমি যে মরিব সে সম্বন্ধে জ্ঞান, যাতুন জন্ম মৃত্যু সম্বন্ধে জ্ঞান থাই সে নির্বাণ সুখ উপলব্ধি করি পারিব। যারা জন্ম মৃত্যু সম্বন্ধে অজ্ঞান তারা চাইলে ইহ জীবনে দুঃখ, পর জীবনে যে দুঃখ পায়। প্রত্যেক জীবন জন্ম মৃত্যু সম্বন্ধে জ্ঞান তা বলিব। বৌদ্ধ অর্থ জ্ঞান, ধর্ম অর্থ চতুরার্য সত্যকে বুঝায়, পতিত্ব সমুৎপাদ নীতিকে বুঝায়। এ চারি আর্য সত্য ন জানিলে, ন বুঝিলে, পতিত্ব সমুৎপাদ নীতি ন জানে, যদি ন বুঝে তারা চাইলে মানুষ অধপাতে যায়, অবাই গতি ভরণ, পুনর্জন্মতা দুঃখ পান। এই এই সমস্ত ধর্ম ন জানিলে, ন বুঝিলে তারা সাংসারিক দুঃখ পায়। এখন মানুষ অজ্ঞতা বশত জানো, মানুষ যদি জন্ম মৃত্যু সম্বন্ধে যদি অজ্ঞান হয় কি হয় জানো? মানুষ অজ্ঞানতা বশত মানুষ অজ্ঞান হলে কত অন্যায়, কত অপরাধ, কত ভুল, কত গলত তার অন্তরে। তুমি এখন সব সে মানুষের ভিতরে যদি ভুল থাই, গলত থাই, সে মানুষের দুঃখ মুক্ত হয়ে পারিব। প্রত্যেক মানুষের ভিতরে ভুল থাই, সে ভগবান বুদ্ধ মানুষের ভুল ভ্রান্তির তুন সে উদ্ধার করছে। প্রত্যেক মানুষ মাঝে কি থাই? ভুল থাই এবং ভ্রান্তি থাই। মানুষ মাত্রেই ভ্রমের অধীন, মানুষ মাত্রেই শুধু সম্যক সম্বুদ্ধতা ভুল নহব, সম্যক সম্বুদ্ধতা তো নির্ভুল, সম্যক সম্বুদ্ধতা হইতে নির্ভুল। তারপর এই মানুষ ব্যাখ্যা দেয় মূল কি ইয়া ভুল ভ্রান্তি। এই ভুল ভ্রান্তির তুন ভগবান বুদ্ধ মানুষের উদ্ধার করি ভাবছি। ভগবান বুদ্ধ এই ভিক্ষু সঙ্গরে কইয়ে দেয়, কি হইয়ে দেয়? যারা মূর্খ সে ওরা পণ্ডিত বানাও, যারা অসাধু তারা সাধু বানাও। তা সাধু অসাধু পরিচয় কি? ইতে সাধু, ইতে অসাধু, তার পরিচয় কি? তার প্রমাণ কি? তা সাধুদের প্রমাণ কি? অসাধুদের প্রমাণ কি? তাহলে প্রমাণ করা যায় কি? যে প্রাণী হত্যা করে সে অসাধু, যে চুরি করে সে অসাধু, যে ব্যভিচারী করে সে অসাধু, যে মিথ্যা কথা, ভীষণ বাক্য, ফরজ বাক্য, সম্প্রলাপ বাক্য হয় এবং যে অসাধু, যে মদ খায়, গাঞ্জা আফিং খায় এবং যে অসাধু, অসাধু মরণের পর নরকত পড়ে গই। বুঝলি? সাধু পরিচয় কি? সাধুর পরিচয় কি? যে প্রাণী হত্যা নকরে সাধু, যে চুরি নকরে সাধু, যে ব্যভিচারী নকরে সাধু, যে মিথ্যা কথা বলে না, ভীষণ বাক্য বলে না, ফরজ বাক্য বলে না, সম্প্রলাপ বাক্য বলে না, তাকে বলে সাধু। যে মদ, গাঞ্জা, আফিং এ সমস্ত নহায় এ তারা কোথায় সাধু। সাধু মানুষ স্বর্গে যায়, অসাধু মানুষ নরকে পড়ি করে হাই খায়। যে ভগবান বুদ্ধ খুঁজে দেয় অসাধুরে তুমি সাধু বানাও, তারপর মূর্খরে পণ্ডিত বানাও। সে মূর্খ, সে পণ্ডিত, তার পরিচয় কি? তার প্রমাণ কি? সে মূর্খদের প্রমাণ কি? সে পণ্ডিতদের প্রমাণ কি? তার প্রমাণ কি? প্রমাণ করব কর্মেই পণ্ডিতের লক্ষণ, কর্মেই মূর্খের লক্ষণ। ভগবান বুদ্ধ খুঁজে দেয় কর্মদ্বারা জানিবে তা পণ্ডিত, কর্মদ্বারা জানিবে তা মূর্খ। মূর্খে কি? দুশ্চিন্তাকারী, দুর্বাক্য বাসনকারী, দুষ্কর্মকারী, অহিতকারী। ভগবান বুদ্ধ বলেন জগতে যত প্রকার দুঃখ সৃষ্টি হয় একমাত্র মূর্খের দ্বারাই। মূর্খ কি? অনর্থকারী, অহিতকারী, দুঃখ সৃষ্টিকারী। এই যে তুই মূর্খ নয়, পণ্ডিত, বুঝলি? আচ্ছা, পণ্ডিত কারে হয়? সুচিন্তা করিব, সুবাক্য, সুকর্ম, দেশের মঙ্গল, দেশের সৎকার্য করিব, এবারে হচ্ছে পণ্ডিত। তাহলে তুমি ব্যাকুণে পণ্ডিত হবা। সে পণ্ডিত কি? বাড়ি বক্তৃতা দিলে পণ্ডিত নয়, বড় বড় লম্বা সবার যদি বক্তৃতা দেয় সে পণ্ডিত নয়। তাহলে পণ্ডিত কারা খোঁজে? যিনি সহনশীলতা, জীবের দয়ালু এবং কুশল কার্যে নির্ভীক, ক্ষমা, মৈত্রী, নিজকে যে অক্ষুণ্ণ রাখতে পারে তাকে বলে পণ্ডিত। পণ্ডিত কাকে বলে? যিনি সহনশীলতা, জীবের দয়ালু করিবিয়া, ওটা সহ্য করিবিয়া, জীবের দয়ালু করিবিয়া, পুণ্য কার্য করতে নির্ভীক, নদরনা, ক্ষমা, মৈত্রী, নিজরে অক্ষুণ্ণ। অক্ষুণ্ণ অর্থ কি? মনত দুঃখ নবাজি, শূন্য মনে নথেবার, শূন্য মনে নথাকিও, শূন্য মনে তাহলে দুঃখ পায়, কিয় কইতে মূর্খ। তাহলে দেখা যাচ্ছে কি বুদ্ধ কি হইলে অসাধুরে সাধু বানাও, মূর্খরে পণ্ডিত বানাও। তা ব্যাখ্য যদি মানুষ সাধু হয়, পণ্ডিত হয়, শান্তি হয়ে যাব কই, বুঝলে? তা মূর্খ হলে, অসাধু হলে মানুষ অশান্তি ভোগ করিব। এই বর্তমান মানুষের মানুষ কি হয়?
করে অসাধু হইয়ন, তে মূর্খ হইয়ন নই নভারি হওয়ার বুঝি, কারণ মূর্খ সংখ্যা বেশি হইয়ন। মনে রাখিবি, মূর্খ কি খুলুঙ্গে অনর্থকারী, অহিতকারী, দুঃখ সৃষ্টিকারী। জগতে যত প্রকার দুঃখ সৃষ্টি হয় একমাত্র মূর্খের দ্বারাই। মূর্খ মানুষ কইলে বুদ্ধ গেলাই হলে দুঃখ, তা কিছু নকরক। মূর্খের অদর্শন তো সুখ হয়। যত মূর্খ মানুষ অদর্শন ততই শান্তি হব। মনে রাখিবি, তুই ব্যাকুল পণ্ডিত খুলুক, তাহলে প্রত্যেকে যদি পণ্ডিত হয়, সাধু হয়, তাহলে জীবনও উন্নতি হয় এবং নিজের উৎকৃষ্ট হওয়া যায়। ভগবান বুদ্ধ খুঁজে দেয় আত্মৎখোষ সাধনা চরম লক্ষ্য, অর্থকাল আপন উন্নতি, আপন শ্রেষ্ঠত্ব, স্বকীয় উৎকৃষ্টতা, এটা হইছে আত্মৎখোষ সাধনা চরম লক্ষ্য। বুঝলিয়া? অর্থাৎ নিজরা তুমি উন্নতি করো, আপনারা শ্রেষ্ঠত্ব করো, স্বকীয় উৎকৃষ্টতা করো, এইবারে আত্মৎখোষ সাধনা চরম লক্ষ্য। এখন ভগবান বুদ্ধ জানো তে বোধি মূলে সর্বদুঃখ হইতে মুক্ত হয়ে নিয়ে এখন লোকে মুক্তির জন্য তিনি ধর্ম প্রচার করতে আরম্ভ করিলেন। এই কথা বোধি মূলে সর্বদুঃখ তা মুক্ত হইয়া গই, তা মুক্ত হয়ে নিয়ে তা মাঞ্জ মুক্ত চাই তা ধর্ম প্রচার করা হচ্ছে। এই যে ধর্ম প্রচার আরম্ভ কথা কি? আত্মৎখোষ সাধনা শ্রম লক্ষ্য। এ মনে রাখিবিয়া, আত্মৎখোষ অর্থ মানে আপন উন্নতি, নিজরে উন্নতি করো, আপন শ্রেষ্ঠত্ব করো এবং সঙ্গে উৎকৃষ্টতা করো, তাহলে দুঃখ মুক্ত হয়ে পারে। আবার অন্তর্দৃষ্টি ভাব, অন্তর্দৃষ্টি ভাব কাকে বলে? নিজকে বুঝিবার ক্ষমতা, নিজরে বুঝিবার ক্ষমতা তা বলিব, নিজরে দর্শন, এইভাবে যে অন্তর্দৃষ্টি ভাব। এই অন্তর্দৃষ্টি ভাব নহলে বুদ্ধ ধর্ম জানি নপারিব, বুদ্ধ ধর্ম বুঝি পারত নয়। বুঝিলে? তাহলে বুদ্ধ ধর্ম উচ্চতর জ্ঞান, উচ্চতর সাধন অনুশীলন ইনি লাগিব। হীন জ্ঞান নয় বুদ্ধ ধর্ম ভাত নয় এবং সাধারণ মানুষ বৌদ্ধ ধর্ম অনুধাবন করি নপারিব। আবার ভগবান বুদ্ধ কথা পৃথিবীত এ পার্থিব জায়গাত তুই বাঁচি থাকো, বাঁচি থাকো বেলি এর মই ধর্ম অবদান না দিও। তাহলে দেখা যাচ্ছে তা খোদানি যেটা নথেবার, যেটা আসলে তা দুঃখ পায়, তাহলে ভাত পানি ঘুরিব, তে বাঁচি নথেলে তে সুখ তা খুঁজিব। এই তাহলে যেটা আসলে তে পাপ ঘুরিব। এই যে তাহলে বুদ্ধের মান কি জেদাইও নয় মরাইও নয় বিধানা, তে জেদা দিলে দুঃখ খরা মরাইও দুঃখ। তা ধর্মগান সবেন যেটাইও নয় মরাইও নয়, এই জগতে নির্বাণ, বুঝলি? তাহলে তাহলে দেখা যাচ্ছে কি কোনো পার্থিব জায়গাত বাঁচি থাকো মুই সাঞ্জরি ধর্ম বলে না যাম মরা কেউ বুঝ আর একটা কথা কি সাধারণ মানুষ ম ধর্ম অনুধাবন করি নপারিবি তাহলে খোঁজেন তাহলে বুদ্ধ ধর্ম সহ এদিকে পারিব কেন নপারিব হ বুদ্ধ ধর্ম বুঝ। তাহলে বুদ্ধ তো খোঁজেন সাধারণ মানুষ বুদ্ধ ধর্ম অনুধাবন করে পারত, অসাধারণ জ্ঞান, অসাধারণ প্রতিভা, উচ্চতর জ্ঞান, উচ্চতর সাধারণ অনুশীলন সে পারিব যে বুদ্ধ ধর্ম ন নপারিব। এখন মূলুক তুমি পণ্ডিত সাধু বুঝা, পণ্ডিত সাধু হয়ে যাও। পণ্ডিত মানজিয়ে নির্বাণ যে পারে, সাধু মানজিয়ে পারে, অসাধু নহইও, মূর্খ নহইও, বুঝলি? মূর্খ অনর্থকারী, অহিতকারী, দুঃখ সৃষ্টিকারী, যে মূর্খ নহইও। ব্যাক করে মুই পণ্ডিত হওয়ার তার হঙর সাধু বাচ্চা হতে বুঝো বুঝা, অসাধু নহয় যাতে ইহকাল পরকাল শান্তি হয়, উন্নতি হয়, শ্রীবৃদ্ধি হয়, এই কথাটি করতে থাকে বুঝ। আমি যাতে অধপাতে নযাইবা, হ্যাঁ আমি অধপাতে নযাইবা এবং অবায়ন নবরি হইবা, পুনর্জন্ম নহইবা, বুঝলে? অধপাতে গেলে নবারিব সেই বুঝ। এই তুমি যখন বর্তমান ব্যাক অধপাতে জল মানুষ বুঝ, এই যারা পণ্ডিত তারা অধপাতে নযাবা, যারা সাধু তারা অধপাতে যেতাক নয়, যারা মূর্খ যারা অসাধু তাই অধপাতে যাবাক। তুমি ব্যাক করে তুমি পণ্ডিত, ব্যাক করে তুমি ইয়া সাধু হয়ে যাব, যাতে ইহ ইহ জীবন পরজীবন শান্তি হয়। এই কথা কই নাই মই সাহায্য দিলুম বেন সাধু সাধু আদ্য।